আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ঈমান রক্ষার জন্য দোয়া। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঘন্য বা বক্র করো না এবং তোমার নিকট থেকে আমাদেরকে করুণা দান করো, নিশ্চয়ই তুমি মহাদাতা। সূরা আল ইমরান আয়াত নাম্বার আট। জামিআত তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো বাইশ। হাদিসটি একদমই বিশুদ্ধ। সাহার ইবনু সাওয়াব রদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, উম্মে সালামাহ রদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বললাম, হে উম্মুল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে অবস্থানকালে অধিকাংশ সময় কোন দোয়াটি পাঠ করতেন? তিনি বললেন, অধিকাংশ সময় এই দোয়া পাঠ করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে মনের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর স্থির রাখো। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, আপনি অধিকাংশ সময় হে মনের পরিবর্তনকারী, আমার মনকে তোমার দ্বীনের উপর স্থির রাখো দোয়াটি কেন পাঠ করেন? তিনি বললেন, হে উম্মে সালামাহ, এরূপ কোনো মানুষ নেই যার মন আল্লাহ তাআলার দুই আঙুলের মধ্যবর্তীতে অবস্থিত নয়। যাকে ইচ্ছা তিনি অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের উপর স্থির রাখেন এবং যাকে ইচ্ছা দ্বীন হতে বিপদগামী করে দেন, মানে বিপথগামী করে দেন। তারপর অধ্যস্থান বর্ণনাকারী মুআজ রদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনে এই আয়াত তেলাওয়াত করেন। অনুবাদ: হে আমাদের রব, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার পর তুমি আমাদের অন্তরসমূহকে বাঁকা করে দিও না। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।